Welcome friends. আপনি যদি চোদ্দোই জুনের মধ্যে আধার কার্ড আপডেট করতে না পারেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সময়সীমা আরও তিন মাস বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এর আগে এই সময়সীমা ছিল চোদ্দোই জুন দু হাজার চব্বিশ, যা এখন চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। সরকার এর আগেও বেশ কয়েকবার এই স্থগিতাদেশের মেয়াদ বাড়িয়েছে। আধারে বিনামূল্যে আপডেটের পরিষেবা কেবল অনলাইনে পাওয়া যাবে। আধার কেন্দ্রে গিয়ে আধার আপডেট করার পরে আপনাকে এই পরিষেবায় ফি দিতে হবে। আপনি যদি আপনার বাড়ির ঠিকানা, phone number, email I D update করতে চান তবে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত এর জন্য কোনো ফি নেওয়া হবে না। এটি কোনো ফি ছাড়াই পরিবর্তন করা যেতে পারে। অন্যদিকে আপনি যদি আধার কমন সার্ভিস সেন্টারে একই কাজ করতে যান তবে আপনাকে এর জন্য পঞ্চাশ টাকা ফি দিতে হবে। একই সঙ্গে আধার কার্ডে থাকা ছবি, বায়োমেট্রিক, আইরিশের মতো তথ্য বদলানোর জন্য যেতে হবে আধার কেন্দ্রে, এর জন্য ফিও দিতে হবে। আধার কার্ড ভারতের অন্যতম প্রধান পরিচয়পত্র। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সরকারি প্রকল্পের সুবিধা নেওয়া, সিম কার্ড কেনা, বাড়ি কেনার মতো ছোট বড় প্রতিটি কাজের জন্য আধার কার্ড প্রয়োজনীয় হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে আধার কার্ডের তথ্য আপডেট না হলে অনেক কাজই আটকে যেতে পারে। কিভাবে অনলাইনে আধার কার্ড আপডেট করবেন? প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। ওপেন করার পরে টাইপ করুন my Aadhaar dot U I D A I dot gov dot in লিখে সার্চ করুন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর এখানে দেখুন ডকুমেন্ট আপডেট, তার নিচে দেখুন রেড কালারে লেখা this service is free of cost till চোদ্দো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত আধার কার্ড আপডেটের জন্য সময়সীমা বাড়ানো হয়েছে। এইখানে একটু ভালো করে বুঝে নিন ডকুমেন্ট আপডেটের ক্ষেত্রে what to submit এই বাটন ক্লিক করে আপনি দেখে নিতে পারেন যে আপনার কী সাবমিট করতে হবে। যদি ইংলিশে ভালো বুঝতে না পারেন তাহলে এই পেজটিকে আপনি ট্রান্সলেট করে নিতে পারেন। দেখুন উপরে লেখা আছে ইংলিশ, হিন্দি, বাংলা আর অন্যান্য ভাষা রয়েছে। তো যদি বাংলা ক্ষেত্রে বাংলা হয় তাহলে বাংলাটা ক্লিক করে পেজটিকে বাংলা করে নিন। দিয়ে দেখুন এখানে লেখা আছে পরিচয় এবং ঠিকানা সমর্থিত নথিপত্র আপলোড করুন চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বিনামূল্যে। তারপরে নিচের দিকে চলে আসুন।
কি জমা দিতে হবে? Ration card, voter identity card, সরকার কর্তৃক দ্বারা নির্গত করা পরিচয়পত্র বা ঠিকানা সম্বলিত শংসাপত্র এবং ভারতীয় পাসপোর্ট পরিচয় এবং ঠিকানা উভয়ের প্রমাণ হিসাবে কাজ করে। প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স, মাধ্যমিক বা সিনিয়র স্কুলের মার্কশিট, ছবি সহ বিদ্যালয় পরিত্যাগের শংসাপত্র, সরকার প্রদত্ত পরিচয়পত্র অথবা শংসাপত্র শুধুমাত্র পরিচয়ের প্রমাণ হিসাবে কাজ করে। বিদ্যুৎ অথবা জল অথবা গ্যাস বিল যা গত তিন মাসের মধ্যে মেয়াদ থাকতে হবে। ব্যাংক অথবা পোস্ট অফিসের পাসবুক, ভাড়া বা লিজ বা লিভ এবং লাইসেন্স চুক্তি শুধুমাত্র ঠিকানার প্রমাণ হিসাবে কাজ করে। গ্রহণযোগ্য পরিচয় ও ঠিকানার নথির বিস্তারিত তালিকার জন্য অনুগ্রহ করে এখানে ক্লিক করুন। আরও যদি আপনি দেখতে চান তাহলে এই বাটন এই লিঙ্কে ক্লিক করতে হবে। কিভাবে জমা করবেন? নথিগুলি অনলাইনে মাই আধার পোর্টালে বা যে কোনো আধার কেন্দ্রে বা যে কোনো আধার কেন্দ্র পরিদর্শন করে জমা দেওয়া যেতে পারে। অনলাইনে নথি জমা দেওয়ার ধাপে ধাপে পদ্ধতির জন্য অনুগ্রহ করে এখানে ক্লিক করুন। যদি আপনি ধাপগুলো দেখতে চান তাহলে এখানে ক্লিক করুন। আপনি এই অপশানে ক্লিক করতে পারেন অথবা লগ ইন এই বাটনে ক্লিক করুন। তারপরে এইখানে আপনার আধার নাম্বারটি বসিয়ে তারপরে ক্যাপচা কোডটি দিয়ে লগ ইন এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে আপনি লগ ইন করবেন। এখানে আধার নাম্বারটি বসিয়ে তারপরে এন্টার ক্যাপচা ক্যাপচা কোডটি দিয়ে লগ ইন উইথ ওটিপি এই বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার কাছে successfully generated one time password একটা ওটিপি আসবে। তারপরে এখানে ওটিপিটা এন্টার করবেন। ওটিপি এন্টার করার পরে লগ ইন বাটনে ক্লিক করুন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এইখানে দেখুন আমার যেমন দেখাচ্ছে your Aadhaar needs document update, kindly click here to update your proof of identity and or proof of address documents. অর্থাৎ আমার কিন্তু আধার কার্ড আপডেট করার জন্য বলা হচ্ছে।
তারপরে নিচের দিকে আসবেন, এইখানে দেখুন ডকুমেন্ট আপডেট এই অপশানটিতে click here to update your proof of identity P O I and proof of address P O A document দিয়ে this service is free of cost till চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তারপর ডকুমেন্ট আপডেট এই বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে। এটা ভালো করে পড়ে নেবেন। এখানে আপডেট করার ক্ষেত্রে আপনার অ্যাড্রেস আপডেট করার ক্ষেত্রে যে কোনো একটা অ্যাড্রেস প্রুফ হিসাবে এখানে আপনাকে লোড করতে হবে। তারপরে if you are looking to update address in your Aadhaar, যদি আপনি অ্যাড্রেস আপডেট করতে চান তাহলে এখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে update Aadhaar online, head of family based address update, আপনি দুরকমভাবে আধার আপডেট করতে পারেন। আপডেট আধার অনলাইন অর্থাৎ click here to update the address of your Aadhaar, for any other update kindly visit nearest Aadhaar Seva Kendra. শুধুমাত্র এখানে অ্যাড্রেস আপডেটই করতে পারবেন, আর আদারওয়াইজ অন্য কিছু আপডেট করতে হলে আপনাকে কিন্তু আধার সেবা কেন্দ্রে যেতে হবে। তা আমি যেহেতু অ্যাড্রেস আপডেট করতে চাইছি সেই কারণে এটা ক্লিক করলাম এই বাটনে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে এইটা ভালো করে দেখে নেবেন কি কি করতে হবে। তারপরে প্রসিড টু আপডেট আধার এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে name, date of birth, gender এবং অ্যাড্রেস, এই যে তিনটে হাইলাইট নেই, এই তিনটে কিন্তু আপনি আপলোড এই তিনটে কিন্তু আপনি আপডেট করতে পারবেন না। শুধুমাত্র অ্যাড্রেসে যেহেতু আমি ক্লিক করেছি সেই কারণে কিন্তু অ্যাড্রেসটাই দেখাচ্ছে, কিন্তু অন্য কিছু আপডেট করতে পারবেন না। তারপরে নিচেই প্রসিড টু আপডেট এই বাটনে ক্লিক করুন। তারপরে এখানে আপনার ডিটেলস শো করবে, আপনার সব কিছু মিলিয়ে দেখে নেবেন। তারপর আপনার অ্যাড্রেস যেটা ফিল আপ করবেন এই পরপর ফিল আপ করে তারপর এখানে নিচে ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনার address proof, voter I D card বা রেশন কার্ড, এগুলো দিয়ে আপনি আপনার অ্যাড্রেস প্রুফ দিতে পারেন। দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন।
এইভাবে নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা ইউআরএন নাম্বার আসবে, সেই নাম্বারটি যত্ন সহকারে রেখে দেবেন ভবিষ্যতের জন্য। এরপর কিছুদিনের মধ্যে আপনার আধার কার্ডটি আপডেট হয়ে যাবে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।